সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি আমার গৃহমন্দিরে নিত্য অর্চিত এবং যাদের প্রতিদিন স্নান হয় সেই সকল দেবতাদের। আজকের ভিডিওটা শুরু করছি ঠাকুরের স্নান পর্ব দিয়ে। আজ বাদে কাল দোলযাত্রা। ছোট করে হলেও গোপীনাথের দোলযাত্রা কিন্তু পালন করা হয়। আর আজকে বিকেলেই রয়েছে ঠাকুরের চাঁচর উৎসব। আজকে বিকেলেই অনুষ্ঠিত হবে গোপীনাথের চাঁচর উৎসব। তার জন্য আজকে সকালের মধ্যেই, এখন তো সকালই, তো আমি স্নানের পরেই কিছু জিনিসপত্র, কিছু কাজ এগিয়ে রাখবো যাতে বিকেলে আমার বেশি আর খাটতে না হয়। তো আজকে সেই কিছু প্রস্তুতি পর্ব তোমাদের সাথে শেয়ার করে নেব। আর এখন দর্শন করো গোপীনাথের। যেহেতু বসন্তকাল, তাই গোপীনাথকে এই বাসন্তী রঙের পোশাক পরানো হয়েছে। আর নিচে রয়েছে মা লক্ষ্মী। তো এই হলো আজকে গোপীনাথের দর্শন। কিছুক্ষণ পরেই এই বেশ চেঞ্জ করে নেওয়া হবে, তো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব। আর এই মুহূর্তে আমি চন্দন চন্দন বেটে নিচ্ছিলাম। তো সেই চন্দন বাটতে গিয়ে আমার থেকে একটা অপরাধ হয়ে গিয়েছিল। তো আমার যে সিংহবাহিনী যে আদি বিগ্রহ ছিল, সেই বিগ্রহটা কিন্তু উল্টে গিয়েছিল। তো আমি যখন পুজো করতে বসেছিলাম তখন আমি মায়ের কাছে এই যে অপরাধ হয়েছিল সেটা ক্ষমা প্রার্থনা চেয়ে নিয়েছিলাম, করে নিয়েছিলাম। এরপরে আমি এক এক করে আমার যে সব দেবতারা রয়েছে, নারায়ণ, শিব, সমস্ত দেবতাদের এক এক করে ঘি মাখিয়ে তুলসী দিয়ে অর্চন সেরে নিচ্ছিলাম। আমি সবসময় চেষ্টা করি যে নিয়ম নিষ্ঠার সাথে কিন্তু পুজোটা কিভাবে তাড়াতাড়ি করে শেষ করা যায়। কিন্তু হ্যাঁ, মাথায় থাকে যে সেবাটা সুষ্ঠুভাবে যাতে আমি প্রতিদিনের সেবা যাতে সুষ্ঠুভাবে করতে পারি, কিন্তু তাড়াতাড়ি যাতে হয়ে যায় সেই দিকটাও নজর রাখি যে হাতের সামনে সব রাখা থাকে। কারণ আমাদের যেমন সেবাও করতে হবে, সেরকম কিন্তু কর্মও করতে হবে। এটা হলো দশভুজা মহিষাসুর মর্দিনী সিংহবাহিনী বিগ্রহ। এটা আজ থেকে বেশ কিছু বছর আগে আমি পুরী থেকে কিনেছিলাম এবং এটিই ছিল আমার প্রথম সিংহবাহিনী দেবী। আর এই মুহূর্তে আপনারা আমার রিলসে যেই সিংহবাহিনী দেখেন, অষ্টধাতু সিংহবাহিনী দেবী, সেটা কিন্তু রিসেন্টলি আমি কিছু বছর হয়েছে বানিয়েছি এবং সেটা আমি বানিয়েছিলাম নবদ্বীপ থেকে। তো আপনারা যারা এরকম বিগ্রহ বানাতে চাইছেন বা বানাবে ভাব বানাবেন ভাবছেন, আপনারা নবদ্বীপে গিয়ে একবার খোঁজ করতে পারেন। নবদ্বীপে কিন্তু এরকম বিগ্রহ আদি বানানো হয়।
এবার আমি আপনাদের সাথে একটা জিনিস ভাগ করে নিচ্ছি। এটা হলো আমার ঠাকুমার গয়া থেকে আনা ভগবান বিষ্ণুর পাদপদ্মের একটি চিহ্ন। আমার ঠাকুমা যতদিন জীবিত ছিলেন ততদিন গয়া থেকে আনা এই ভগবান বিষ্ণুর পাদপদ্মে নিত্য জল তুলসী দিয়ে সেবা করতেন। সেই রীতি বজায় রেখে আমিও এটিতে নিত্য জল তুলসী দিয়ে পুজো করি। এবার আমি একে একে শিবলিঙ্গ অর্থাৎ শিব বাবাদেরকে চন্দন দিয়ে অর্চন সেরে ফেলছি এবং এরপর আমি তাদেরকে তাদের যথা জায়গায় বসিয়ে দেব। শিব বাবাদেরকে শিব বাবাদের জায়গায় রেখে এবার মাকে আমি একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। প্রতিদিনই স্নানের পর মাকে এরকমভাবে সিঁদুরের ফোঁটা দেওয়া হয়। আর যে অন্যান্য যে পুরুষ দেবতারা রয়েছে, যেমন নারায়ণ, শিব, গোপাল, রাধা গোবিন্দ, রাধা গোপীনাথ দেবজি, সবাইকেই একটু একটু করে চন্দন দেওয়া হয়। আর মাকে দেওয়া হয় এরকম সিঁদুর। এবার আমার গোপীনাথ নেমে পড়েছে নিচে। এবার আস্তে আস্তে আমি এর চুল মুকুট আস্তে আস্তে সব ছেড়ে ফেলবো, সরিয়ে ফেলবো, কারণ গোপীনাথের এবার অন্য বেশ পরানো হবে। যেহেতু দোল খেলবে আজকে বিকেলে চাচর, আজ থেকেই গোপীনাথকে রং দেওয়া শুরু হবে, আবির দেওয়া শুরু হবে, সবাই স্পর্শ করে গোপীনাথকে আবির দিতে পারবে এই দোলের একটা মাত্র দিন। তো তার জন্য গোপীনাথের সব যত রকম সাজ আছে সেই সাজগুলো আমি খুলে রাখছি, যাতে সুন্দরভাবে রিল্যাক্সলি ওনারা হোলি খেলতে পারে। জানেন তো, বৃন্দাবনে কিন্তু এক মাস ধরে দোল হয়। বসন্ত পঞ্চমী থেকে কিন্তু বৃন্দাবনে অফিসিয়ালি দোল খেলা শুরু হয়ে যায়। এরপরে দোলের মানে রং মাখা বা রং খেলার যে পার্সেন্টেজ থাকে সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে এবং দোলে গিয়ে সেটা একটা বড় আকার ধারণ করে। তো বৃন্দাবনে কিন্তু এরকম হয়। এবং আমাদের নবদ্বীপে যত রকম মন্দির রয়েছে সেখানেও কিন্তু অনেক জায়গাতেই এরকম লীলা স্মরণ করে কিন্তু ভগবানের দোল উৎসব পালন করা হয়। তো যাই হোক, এবার আমি একটু মুখটা মুছিয়ে নেব ঠাকুরের। মুখটা মোছানোর জন্য আমি এই গামছাতে একটু আতর নিয়ে নিচ্ছি, যেহেতু একটু সুগন্ধি, তো তার জন্য আমি একটুখানি হালকা একটু আতর দিয়ে দিয়েছি, যাতে গামছাটাও একটু সুগন্ধি হয়, যাতে তার মুখের সামনে ধরলে যাতে একটা সুগন্ধি ভাব সে যাতে পায়, তার নিঃশ্বাসে যেন সেই সুগন্ধিটা সে অনুভব করতে পারে। যেহেতু তার মুখের সামনে গামছাটা ধরা হবে এবং তার আশেপাশে সব জায়গায় গামছাটা নিয়ে মোছা হবে, তো যাতে সে সুগন্ধটা সে যাতে পায়, তার জন্য কিন্তু একটুখানি সুগন্ধি দিলে মন্দ হয় না।
তো এটা অবশ্য যার নিজস্ব ভাব, তো সেভাবেই সেবা হবে, সেভাবেই সেবা করবেন। তো এরপরে আমি কিন্তু তাকে হালকা পাতলা ধুতি পরিয়ে নিয়েছি এবং ওপরের উত্তরীয় পরিয়ে নিচ্ছি। দেখুন, আমি এখানে গোপীনাথকেও হালকা পাতলা পরিয়েছি, রাধারানীকেও কিন্তু হালকা পাতলা সুতির পরিয়েছি, যাতে তারা যখন দৌড়ে দৌড়ে দোল খেলবেন তখন যাতে তাদের গরম না লাগে, তাদের যেন রিল্যাক্স ফিল হয়, সেই ভাব মাথায় রেখেই কিন্তু আমাদের শৃঙ্গার করতে হবে এবং সেরকমই করার কর্তব্য। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ফিরে আসছি চাঁচরের ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো।